সহযোগী হতে চাই না। আমরা টাকা পাচারকারীদের সহযোগী হতে চাই না। যারা মায়ের কোল সন্তান হারা করে তাদের সহযোগী হতে চাই না। যারা বিদেশেদের দালালি করে, আমাদের দেশকে জিম্মি করে, বিদেশের সেই শিকল আমাদেরকে জড়িয়ে আটকায় ফেলে, আর তাদেরকে ক্ষমতায় দেখতে চাই না। এখন যদি আপনারাই বিজয় দেখতে চান, আমি পরিষ্কারভাবে বলছি, অলিউল্লাহ আমাদের সন্তানের মতো ছাত্র, আমাদের চরমোনাই পড়েছে, অত্যন্ত ভালো ছেলে। যদি আল্লাহর রহমতে আপনারা ওকে বিজয় করতে পারেন, আমাদের ডান পাশে বরগুনা 2, আপনাদের এলাকার সন্তান, আমাদের মাদ্রাসার মুহাদ্দিস, প্রধান আদিব, এদেরকে যদি আপনারা বিজয় করতে পারেন, আমি আপনাদেরকে বলতে পারি যে আল্লাহর রহমতে আর আমার পান দোকানদার ভাই চাঁদা দিতে হবে না, আর চাঁদাবাজরা চাঁদাবাজি করার সুযোগ পাবে না, আর লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসার বিলীন করতে আর পারবে না, দেব না, হাত ভেঙে দেবো ইনশাআল্লাহ। এই লক্ষ্যেই আমি হাত পাকা শান্তির প্রতীক আমি মাওলানা মাহমুদুর রহমান অলিউল্লাহর হাতে আপনাদের সামনে উঠিয়ে দিয়ে আপনাদের আমানত হিসেবে।